মাদক পাচারের অভিযোগে কাছাড় পুলিশের জালে বিজেপির এসসি মোর্চার সভাপতি। পাচার চক্র সংক্রান্ত মামলায় বড় সাফল্য পুলিশের, গ্রেপ্তার কাটিগড়ার পুলক দাস। ধৃত পুলক দাস বর্তমানে পশ্চিম কাটিগড়া বিজেপির এসসি মোর্চার সভাপতি পদে রয়েছেন বলে জানা যায়। শিলচরে বারোশো বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করেছে কাছাড় পুলিশ। কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযানের ধারাবাহিকতায় আরও এক সাফল্য সামনে এসেছে। শিলচর সদর থানার পুলিশের অভিযানে বাংলাদেশে পাচারের পথে নিষিদ্ধ কফ সিরাপ সংক্রান্ত একটি চক্রের সন্ধান মিলেছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে গতকাল ভোরে শিলচরের রাধামাধব রোডে অবস্থিত একটি ট্রান্সপোর্ট সংস্থার গোডাউন বিনায়ক রোডওয়েজে হানা দেয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গুজরাট থেকে গুয়াহাটির মাধ্যমে শিলচরে এনে সেখান থেকে বাংলাদেশে পাঠানোর উদ্দেশ্যে নিষিদ্ধ কফ সিরাপ এস কফ মজুত করা হয়েছিল। আর অভিযানে গোডাউন থেকে প্রায় দশটি কার্টুনে মোট বারোশো বোতল নিষিদ্ধ কফ সিরাপ এস কফ উদ্ধার করে বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই ঘটনার তদন্তে রাতে আরও অগ্রগতি ঘটে। পুলিশ কাটিগড়া এলাকা থেকে এই চক্রের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগে পুলক দাস নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। জানা গেছে, কাটিগড়ার নিজ বাসভবন থেকেই তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। ধৃত পুলক দাসকে আজ আদালতে পেশ করা হলে বিচারক তাকে দুদিনের পুলিশ রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন। উল্লেখ্য, বিশেষ সূত্রের দাবি অনুযায়ী ধৃত পুলক দাস বর্তমানে বিজেপির এসসি মোর্চার পশ্চিম কাটিগড়া কমিটির সভাপতি পদে রয়েছেন। তিনি গত বছরের অক্টোবর মাসে এই দায়িত্ব গ্রহণ করেন। পাশাপাশি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য এক প্রার্থীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবেও তার পরিচিতি রয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনার সঙ্গে যুক্ত অন্যান্যদের খোঁজে তদন্ত অব্যাহত রয়েছে বলে পুলিশি সূত্রে জানা গেছে।
Godown.